অবশেষে পুলিশি সহায়তায় মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে এলেন দিনহাটা এক নং ব্লকের ওকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য ও তার পরিবারের হাতে আক্রান্ত মাধ্যমিক পরীক্ষার্থী। এদিন পুলিশের গাড়িতে করে সে তার নিজ পরীক্ষা কেন্দ্রে আসে। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে সে জানায়, গতকাল রাতেই হাসপাতাল থেকে তার ছুটি হয়েছে এবং এক আত্মীয়র বাড়িতে ছিল। আজ পরীক্ষা দিতে আসলেও তার মাথা ঘুরছে। অপরদিকে নিরাপত্তার প্রশ্নে সে জানায়, পরীক্ষা দিয়ে আজকেও বাড়ি ফিরবে না, আত্মীয়র বাড়িতেই থাকবে, কারণ বাড়িতে ফিরলে তাকে পুনরায় আক্রমণ করতে পারে এমনটাই আশঙ্কা করছে সে।
মনে হয় আজকে পরীক্ষার পর কি বাড়ি যাবে?
না, আর আবার যেখানে ছিলাম ওখানে যাব।
কেন, বাড়ি যেতে কি ভয় লাগছে?
ভয় লাগছে আবার।
ভয় আছে বাড়ি যেতে? কিসের ভয়?
ওরা যদি কিছু করে আবার।
ওরা বলতে কারা?
যারা মারধর করেছে।
পঞ্চায়েত তো বলতেছে, তুমি কালকে বললে যে পঞ্চায়েত আহ, সোনা নিয়ে আসছিল, পঞ্চায়েত বলছে বাড়িতেই ছিল না। বাড়িতে ছিল, আবার তাহলে আত্মীয়র বাড়িতেই যাবে।
ছুটি হওয়ার পরে বাড়িতে কি ছিলে? কোথায় ছিলে?
আমার বোনের বাড়িতে।
আজকে কি পরীক্ষা আছে? পরীক্ষা দিতে পাবে, কোনো অসুবিধা নেই তো? ইনি কে? ইনি কে? তোমার মা?
আইফোন দেখ, আইফোনের।